পশ্চিম বাংলা V/S Bihar, এই দুটি রাজ্যের মধ্যে কোন রাজ্যটি বর্তমানে সবথেকে বেশি এগিয়ে, ভবিষ্যতে গিয়ে কোন রাজ্যটি বেশি প্রভাব ফেলবে? তো আজকের ভিডিওতে আমরা এই দুটি রাজ্যের area, population, economical and development কন্ডিশনগুলি compare করে দেখব। তো চলুন পশ্চিমবাংলা V/S বিহারকে কম্পেয়ার করে দেখি কোন রাজ্যটি সবথেকে বেশি এগিয়ে। প্রথমে আমরা যদি এরিয়া অনুযায়ী বিহারকে দেখি তাহলে বিহার 94,163 স্কোয়ার কিলোমিটার আর সর্বমোট জনসংখ্যা 12 কোটি 50 লক্ষ। অন্যদিকে এরিয়া ও জনসংখ্যার দিক থেকে পশ্চিমবাংলা একটু ছোট। বাংলার আয়তন 88,752 স্কোয়ার কিলোমিটার আর জনসংখ্যা প্রায় 10 কোটি। বিহারের প্রতি স্কোয়ার কিলোমিটারে 1324 জন বসবাস করে আর পশ্চিমবাংলায় 1102 জন প্রতি স্কোয়ার কিলোমিটারে বসবাস করে, যেটা রাজ্য দুটিকে রিসোর্স চ্যালেঞ্জিং রাজ্যরূপে পরিণত করে। এবার যদি আমরা এই রাজ্য দুটির ইকোনমিক কন্ডিশন দেখি তাহলে পশ্চিমবাংলার জিএসডিপি 18.8 লক্ষ কোটি। এখানে আপনাদের প্রশ্ন আসতে পারে জিএসডিপি কি? GSDP gross state domestic product হলো আর্থ পরিমাপ, যা সাধারণত এক বছরে রাজ্যের সমস্ত পণ্য ও পরিষেবার যোগফল, যেটা বছর প্রায় 6 থেকে 7% হারে বাড়ছে। অন্যদিকে বিহারের জিএসডিপি বাংলার তুলনায় অর্ধেক, 9.76 লক্ষ কোটি, কিন্তু বাৎসরিক বাড়ের হার বাংলার তুলনায় বেশি, যা প্রায় 10% হারে বাড়ছে। পশ্চিম বাংলায় গ্রামের থেকে শহরের সংখ্যা বিহারের তুলনায় অনেক বেশি, প্রায় 32% পপুলেশন শহরে বাস করে, যেখানে বিহারে মাত্র 11.3% পপুলেশন শহরে বাস করে, যা বাংলার ইকোনমিক্যাল কন্ডিশনকে বিহারের তুলনায় মজবুত করে তুলছে। অন্যদিকে হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্সের দিক থেকেও পশ্চিমবাংলা বিহারের থেকে এগিয়ে, যেখানে পশ্চিমবাংলার হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স স্কোর 0.624, সেখানে বিহারের এইচডিআই সংখ্যা 0.571, যেটা বেটার education, হেলথ কেয়ার ও ইকোনমিক সোর্সের পরিচয় দেয়। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় আগামী দিনে বিহারের education, ইকোনমিক কন্ডিশন ডেভেলপমেন্ট করে বাংলার থেকে এগিয়ে যাবে, নাকি বাংলা বিহারকে পিছনে ফেলে আগামী দিনে আরও উন্নতি করবে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। তো এখনকার মতো টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।